দেখো ঝড়ের মাছ বন্ধুরা, বুঝতে পেরেছো তো? মা এসেছে। তা কি বলবো, মাছ এনেছিল প্রচুর, কিন্তু ওরা আমাদের বাড়ি থেকে তো জানো চার পাঁচ ঘন্টা লেগে যায় আমার মানে বাপের বাড়ি থেকে এখানে পৌঁছতে। মাছ মরতে মরতে এই কটা মাছ তোমাদের জ্যান্ত দেখাতে পাচ্ছি। আর এই যে দেখো মা এসে বাজার নিয়ে বসেছে। এই দেখো মাছগুলো শুধু আগে দেখাচ্ছি তোমাদের, এই এতগুলো মাছ। এই যে এইটা হচ্ছে শিঙি, কত বড় শিঙি মাছ দেখলে মানে হাজার টাকা কিলো ওখানে বিক্রি করছে। ভাই আমাদের জন্য আনবে বলে ভাই ব্যাগ বিক্রি করেনি। আর এই দেখো মাছগুলো সাইজ দেখো, একটু হাতে করে দেখো, দেখো বন্ধুরা মাছগুলো শুধু দেখো, একটা একটা করে দেখো। হ্যাঁ দেখো মাছগুলো সাইজ দেখলে তোমরা বোঝা যাবে ছশো টাকা কিলো। শুধু মাছগুলো দেখো কি বিশাল বিশাল। আর এই চারটে সকালবেলা উঠে দেখি কি বন্ধুরা, এই চারটে মাছ দেখি তোমার কেমন একটা হুম এদিক ওদিক হয়ে যেত। মা বলছে দেখ মরে গেলে তাই খাবি, তুই আগে থাকতে কেটে ফেল। এই চারটে এখন কাটলাম। এত মাছ কি বলো। এই দেখো আমপানে, এই এই যে আমফান বলছে, এই যে ঝড়ে কলা গাছ তো আমাদের পড়ে শেষ হয়ে গেছে। এই দেখো কলা এনেছে, দেখো মা শুধু, এই দেখো কলা, এই দেখো পুঁই শাক, পটল, এগুলো সব আমাদের বাড়ির। এই যে ভেন্ডি, ভেন্ডি আমার কাকারা করেছে। আর এই যে বীজকলা, এই যে বীজকলার মোচা বন্ধুরা। আচ্ছা এই যে ঘেটকুল, এই দেখো এই হচ্ছে ঘেটকুল। এই যে অল টোটাল বাজার আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো বাজারের মতোই বটে তোমার। আর এই যে আম আমাদের বাড়িতে এবারে বেশি হয়নি বন্ধুরা, এই দেখো খুব, তার মধ্যে দেখছি সকালে দেখছি একটা আমি ইঁদুরে খেয়ে নিয়েছে। মা বলছে ইঁদুরে খেয়েছে তুই খাবি না, ডেনে ফেলে দিলাম। আম বেশি হয়নি এবারে, গতবার প্রচুর হয়েছিল। এই যে ঘেটকুল, এই যে নিম পাতা, এই হচ্ছে সব রান্না। এই যে মোচা দেখো, এই যে পেঁয়াজ আলু, এগুলোও ভাই পাঠিয়ে দিয়েছে, ভাই এনেছিল, মা সবগুলোই আনলো আবার। এই হচ্ছে সব বাজার। আর মা এসেছে তখন রাত্রি আটটার সময়। আর খাবার এনেছে তো জিলিপি, খেতে খেতে তার মধ্যে তিন চারটে আছে দেখি। এই যে দেখো জিলিপি এইগুলো আছে, আর আছে তোমার লিচু এনেছে মা, তা লিচুটা আছে এখন আর তোমার খাবো না, দুপুরে যখন খাবো দেখাবো। আর এই দেখো অনুভব বাবুর জন্য কি এসেছে একটু দেখো। এই দেখো দোলনা এসে গেছে, এটাই মেন, এটার জন্যই মাকে আরো দৌড়ে দৌড়ে আসতে হলো। বসো সুন্দর করে বসো, কি হচ্ছে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ খুলে যাচ্ছে।
আচ্ছা সুন্দর করে বসো।
লিচু এনেছে মা, আর জিলিপি তো দেখিয়েছি, দুটো আছে খেতে খেতে। জিলিপি খেতে আমার খুব ভালো লাগে। না খাবি নাকি? কেন না? আর এই যে বন্ধুরা মোচা কেটেছি, মা কেটে রেখেছে, সকালে উঠে কেটে জলে দিয়ে রেখেছে। বীজ কলার মোচা তো, এতে কিছু করতে লাগে না, এমনি হয়ে যাবে। এই যে মোচার তরকারি হবে, আর এই যে ঘেটকুলের পাতা বাটা হবে, কই মাছের ঝাল হবে। আমার দুই ছেলে মাছের ঝাল খেতে খুব ভালোবাসে।
কেন
আর কলা দিয়ে মাছ দিয়ে একটুখানি ঝোল করবো।
কেন ভেটকলটা দেখাও।
এই তো দেখিয়েছি, আমি সব দেখিয়েছি বন্ধুরা।
আর ইয়ে
এসব কিন্তু আমাদের বাড়িতে হয় বন্ধুরা, যা যা দেখছো সব আমাদের বাড়িতে, মানে বাড়ির বাইরের কিছু না। আমার মা বাবার খুব একটা যে তরকারি কিনে খেতে হয় তা না, ভাই খুব লাগায়।
কেন কই মাছ ফুলকপি দিয়ে করবে না?
কই না কই মাছ বন্ধুদের দেখিয়েছি, সব দেখিয়েছি। এখন নাটক করছে, দশটার সময় ঘুম থেকে উঠে, এই দেখাও বন্ধুদের, এই দেখাও, ওই দেখাও। এই দেখো বন্ধুরা, এত বড় বড় মাছ। তোমাদের দাদা বলছে ঠিক কোথাও ভেড়ি ভেসে গেছে, ভেড়ি থেকে পেয়েছে। এত বড় বড় মাছ কৈলাস কি করে পেলো? শিঙি মাছটা বন্ধু চার পিস হয়েছে বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, চার পিস হয়েছে। দেখো, এই দেখো শিঙি মাছটা। তোমাদের কালকে দেখাতে হয়নি, মা এসেছে তখন সোয়া আটটা বাজতে যাচ্ছে। এই এত মাছ আমি কেটেছি, মা দুটো কড়াইতে ভেজেছে। এটা মা না, মাদের এই মাছ খেতে খেতে ঘেন্না করে গেছে, মারা এই মাছ খেতে পারছে না। তাই বলেছিলাম একটুখানি কাটা পোনা এনে দেবে, তোমার দাদা আবার কালকে রাত্রিবেলা কাটা পোনাও এনে দিয়েছিল।
এই কই মাছ, কই মাছ, এই দেখো কই মাছ বাবু, ওরে বাবা রে, বড় বড় কই মাছ, ওরে বাবা। নাও নাও তাড়াতাড়ি করে নাও বাবু, খাবি বাবু? হ্যাঁ কি খাবি?
এটা তো রসগোল্লাই, এটাও তো রসগোল্লা।
এটা তো রস। হ্যাঁ।
এই দেখ রসগোল্লা হয়ে গেল। আমার ছেলে বলছে এর ভেতরে বাদাম আছে কি? দানাটাকে বলছে বাদাম, যে বাদাম কিন্তু আমি খাবো না। খাও, গাড়িটা বার করছে। বন্ধুরা রান্না শুরু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ঘেটকুল পাতা, এই দেখো বন্ধুরা ঘেটকুল পাতা, <coughs> বাবা ঝাঁঝ লাগছে বাটা। আর এই যে কই মাছের তেল ঝোল হচ্ছে, শুধু মাছ খাওয়া হবে বন্ধুরা, ভাত খাওয়া হবে না। মাছ খাওয়া বলতে মাছ তোমাদের দাদা খায় না, অনুভব খাবে না, অভিজিৎ আমি। আর তোমার ইয়ে মোচা কাটা হয়েছে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু কাটা পোনা মাছ দিয়ে, তোমাদের দাদা আবার এসব ঝাল খাবে না, তা কাঁচকলা আলু দিয়ে কাটা পোনা মাছ দিয়ে একটুখানি ঝোল করবো। মোচা হবে, মাছের ঝাল হয়েছে, আর হচ্ছে নারকেল ঘেটকুল পাতা বাটা। এই হচ্ছে আজকের রান্না হয়ে গেছে।
এই দেখো দরজার নিচের অংশটা নিজে নিজেই খুলে পড়ে গেছে। মিস্ত্রি দেখেছো? দেখো, দরকার হলে বলবে।
দেখো
বুঝেছো মিস্ত্রি কি করছে দেখো বন্ধুরা, দরজা ঠিক করছে। এমন দরজা লাগিয়েছে মিস্ত্রি যে নিজে নিজেই খুলে পড়ে গেল। মা তোমাদের দাদা দুজনে মিলে এখন পেরেক লাগাবে জানো বন্ধুরা, সব মানে খুলে কি নিজে নিজেই খুলে পড়ে যাচ্ছে।
ওই একটা ওখানে ইট আছে, পাতলা ইট নিয়ে আসেন, পাতলা ইট নিয়ে আসেন।
ওই যে ছাদে একবার খেলছে আর একবার আসছে, খুব হাওয়া দিচ্ছে, কিন্তু ওর খেলা তো বন্ধ হবে না বন্ধুরা, ও খেলেই যাবে। কিরে ছাদে, ও Anubhav গেছে ছাদে।